দুনিয়াতে অনেক ভালোবাসার মানুষ রয়েছে, তবে হ্যাঁ বলবো, একটু ভালোবাসার মানুষগুলো একটু চেক করে নেবেন। এরমভাবে চেক করবেন আজকের আমি বলবো। আর যে সকল আমার বন্ধুরা রয়েছে, ভিডিওগুলো বেশি বেশি like, share, comment করবে। আর যারা বিরোধী আছে তাদের থাকতে দাও, বিরোধী থাকবে আপনার। আপনি সোশ্যাল মিডিয়া কেন, আপনার জীবনে চলাফেরার দিক থেকে ট্রাই করে দেখবেন, ওখানেও আপনার প্রত্যেকটা জায়গায় শত্রুতা থাকে। প্রথম মূল কথা হচ্ছে, গরিব দরদি ভালোবাসার লোক প্রচুর উঠেছে, একটু চেক করে নেবেন। এইটাই বলছি যে আমরা গরিবেরা, অনেক বড় লোক হোক আর কি বা অনেক লোকও রয়েছে বড় লোক ছাড়া, সেসব লোক আপনার স্বার্থে ভালোবাসবে। কীরমভাবে আপনাকে স্বার্থ ভালোবাসবে? আপনাকে নিয়ে কিছু একটা কাজ করবে, কিছু একটা ধান্দা করবে, আপনাকে নিয়ে করবে, ভালোবাসাটা আপনার উপর দেখাবে, হ্যাঁ ঠিকই, কিন্তু পরবর্তী দেখবেন যে এ শুধু খালি আমাকে ভালোবাসে, এই ব্যক্তিটা আমাকে শুধু ভালোবাসে ওর নিজের স্বার্থে, তাছাড়া ভালোবাসতো না। কেননা এইসব মানুষগুলো চেক করে নেবেন। আর সাথে সাথে আমার যে সকল বন্ধুদের জন্য একটা সুখবর রয়েছে।